বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে সফলতা এবং ব্যর্থতা নিয়ে যারা নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস, যে যেইখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আপনাদেরকে একটি ব্যতিক্রমধর্মী খামার দেখাবো। এটা কিন্তু অরিজিনাল খাকি ক্যাম্বেলের, যেটা একদম খাকি ক্যাম্বেল, এর ভিতরে কোনো অন্য জাত পাবেন না, এরকম একটা খামারে আজকে আপনাদেরকে উপস্থিত করেছি। আজকে আপনাদের সাথে থাকবো আমি শেখ ইব্রাহিম। আপনাদেরকে দেখাবো যে একটা খামারে সতেরোশো হাঁস পালন করছেন কেমন করে এবং হাঁস থেকে মাসিক কিরকম আয় হচ্ছে এই সংক্রান্ত তথ্য জানাবো। এছাড়াও এই যে যে জায়গাটাতে হাঁসগুলো রেখেছে এই জায়গাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আজকে। খুবই সুন্দর একটি জায়গা এবং আপনারা এই যে আজকে যেই খামারটা দেখবেন এটা একজন শিক্ষকের খামার। উনি শিক্ষক, শিক্ষকতার পাশাপাশি মানুষ দিয়ে এই হাঁস খামারটা নিয়ন্ত্রণ করছেন। কেমন আছেন উনি বা ওনার এই হাঁস খামারটা কেমন আছে, কেমনভাবে চলছে, কেমনভাবে পরিচালনা করছেন মানুষ দিয়ে, এই সংক্রান্ত তথ্য জানবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে অতি দ্রুত চলে যাওয়া যাক আজকের মূল প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে উপস্থিত হয়েছি একজন দীর্ঘ অনেক বছর যাবৎ হাঁস খামার পেশার সাথে রয়েছে এমন একজন খামারির পাশে। যদিও বা উনি খামারি নয়, কিন্তু খামার পরিচালনা করছেন, একটা সুবিশাল একটা খামার পরিচালনা করছেন। ওনার নাম থেকে শুরু করে উনি কত বছর যাবত এই হাঁস খামারের সাথে সম্পৃক্ত রয়েছেন এ বিষয়ে আমরা একটু জানবো। তার আগে আমরা ওনার পরিচয় থেকে শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভালো আছেন। আপনার নামটা যেন কি?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। এই হাঁস খামার পেশায় কত বছর যাবত আছেন?
মনে হয় যে এই জায়গায় আছি দেড় বছর ধরা,
আর পুরো সারা জীবনে কত বছর যাবত হাঁস খামারে?
মনে হয় যে আট বছর হলো।
আট বছর। আচ্ছা, এখানে কতগুলো হাঁস দেখাশোনা করছেন আপনি?
সতেরোশো।
সতেরোশো হাঁস দেখাশোনা করছেন। এই সতেরোশো হাঁস আপনার যে মালিকের, উনি আসলে পেশাগতভাবে কি করেন?
তিনি হলো স্যার।
শিক্ষক। আচ্ছা, উনি শিক্ষকতার পাশাপাশি কি আপনাকে সহযোগিতা করে?
হ্যাঁ করে।
এই সতেরোশো হাঁস কি আপনি একাই দেখাশোনা করছেন না আপনার সাথে আরো লোক আছে?
হ্যাঁ না, আমি একাই দেখাশোনা করি।
একাই দেখাশোনা করছেন। মাঝে মধ্যে কি আপনার যেই মালিক উনি কি এসে দেখাশোনা করেন?
হ্যাঁ মাঝে মাঝে আসে।
আচ্ছা, তো এখন হাঁসকে খাবার হিসাবে কি দিচ্ছেন?
মনে হয় যে ধান দিতেছি, গম দিতেছি, ফিড দিতেছি, আর হচ্ছে শামুক।
হ্যাঁ, শামুক দিচ্ছেন। এগুলো কি এই যে আবদ্ধ অবস্থায় খামার বাড়ি সিস্টেম, এখানে দেখছি আম গাছ আছে, বড়ই গাছ আছে, তারপরে আবার অনেক লেবু গাছ আছে। তো এই যে খামার বাড়ি সিস্টেমের একটা বা ইয়া জায়গা, যদিও বা এখানে কেউ বসবাস করে না নাকি? না কেউ কি থাকে এখানে?
এখানে তো আর কেউ থাকে না।
আপনি শুধু থাকেন?
আপনি?
আপনি শুধু এখানে থাকেন?
হ্যাঁ, আমি তো খালি এখান থেকে।
আচ্ছা আচ্ছা। এই যে হাঁস দেখাশোনা করছেন, একা একা কষ্ট হয়ে যায় না?
না, কষ্ট কি?
কষ্ট হয় না?
না
এগুলো কি বাহিরে নিয়ে যান, মাঠে মাঠে নিয়ে যান?
না না, মাঠে নেই না, এখানে একবারে বন্দি।
এর জন্যই হয়তো কষ্ট হয় না।
হ্যাঁ,
তাছাড়া কি একজন মানুষ একা একা সতেরোশো হাঁস পালন করতে পারবে?
যদি এক ধরনের হাঁস থাকে, মনে হয় যে এক সেটের হাঁস থাকে, তাহলে পালা সম্ভব।
আচ্ছা, আপনাদের এখানে কয়টা সেট আছে?
আমার তিনটা সেট আছে,
তিনটা সেট আছে। মানে কত মাস কত মাস বয়সী হাঁস আছে এখানে?
মনে হয় যে একটু দেড় বছর হয়েছে পড়ায়, আর একটু মনে হয় যে আট মাস নয় মাস হয়েছে, আর একটু কেবল আড়াই মাস হয়েছে ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট। আচ্ছা, ডিম পাচ্ছেন কিরকম সতেরোশো হাঁস থেকে?
মনে হয় যে সাড়ে ছয়শো ডিম।
মানে এই সতেরোশো হাঁসই তো আর ডিম দেয় না, এর ভিতরে আড়াই মাসের বাচ্চাও আছে।
না,
আচ্ছা, তাহলে ছয়শোর মতো ডিম পাচ্ছেন।
হ্যাঁ, ছয়শো, সাড়ে ছয়শো।
আচ্ছা, তাহলে এখন আয় হচ্ছে কিরকম আপনার মালিকের?
মনে হয় যে এখন আর আয় নাই, এখন এক হাজার টাকা আরো ভরা লাগতেছে। মনে হয় যে ছোট হাঁসে দিনে প্রতিদিন ভরা লাগতেছে।
এক হাজার টাকা মাসে না এক হাজার টাকা দিনে? প্রতিদিন এক হাজার টাকা যদি ভরা লাগে তাহলে তো মাসে আরো তিরিশ হাজার টাকা এদের পিছনে যাচ্ছে, তাহলে লাভ কি?
হ্যাঁ, তা তো যাবোই। মনে হয় ওই জিনিসটা যে পালতেছি, ওটা তো ফ্রি পালতেছি।
<laughs> মানে ওই হাঁসাগুলো যে পুরুষ হাঁস যে পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা পালতে গেলে মনে হয় যে ছয়শো আশ আছে, ওটা পালতে গেলে প্রতিদিন লাগবে তিন হাজার টাকা।
আচ্ছা,
আমার এক ঘর থেকে নিতেছে এক হাজার।
ঘর থেকে আরো এক হাজার টাকা ভরা লাগতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কখন লাভ হবে কখন? এখন তো তাহলে লস,
মনে করেন যে আর এক মাস দেড় মাস পর থেকে লাভ হবো, লাভ হবে।
এক দেড় মাস পর থেকে লাভ হবে। এই যে পুরুষ হাঁসগুলো কি বিক্রি করে দিবেন?
হ্যাঁ, বিক্রি করে দিন,
এখন যে ছয়শো ডিম পান, এগুলো কি হ্যাচারিতে দেন নাকি লোকাল ভাবে বিক্রি করছেন?
লোকাল ভাবে বিক্রি করতেছে।
লোকাল ভাবে বিক্রি করছেন। দামটা আসলে কিরকম পাচ্ছেন?
মনে হয় যে দামের কোনো ঠিক নাই, সাড়ে না সাড়ে পনেরোশো চোদ্দশো।
দামে ঠিক নাই? আচ্ছা আচ্ছা, মানে এক কাঁচামাল তো, ডিম তো কাঁচামাল, একটা সময় বাড়ে, একটা সময় আবার একটু কমে।
হ্যাঁ, কাঁচামাল, হ্যাঁ কাঁচ একটা সময় কমে,
তবে শীতের এই যেই মৌসুমে, শীতের সময় ডিমের দামটা একটু বেশি থাকে আমি মনে করি।
হ্যাঁ বেশি হবো।
যেহেতু আপনি এই আট বছর যাবত আছেন না, তাহলে আপনার কিন্তু জানার কথা যে শীতের ভিতরে হাঁসের ডিমের চাহিদাটা একটু বেশি।
হ্যাঁ, আট বছর। হ্যাঁ, তারপরে কিছুদিন পর মনে হয় যে এক মাস পর হ্যাচার টানবো, সেই সময় দাম লোকালেও বেড়ে যাবো, হ্যাচারের তো এমনি বিশ টাকা বাইশ টাকা হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও হ্যাচারি, আচ্ছা, লোকালের চেয়ে লোকাল যদি যদি বিক্রি করেন চোদ্দ টাকা, হ্যাচারিতে নিলে কয় টাকা বেশি থাকে?
হ্যাঁ, মনে হয় যে তাও ডিম প্রতি দুই টাকা বেশি থাকবো।
মানে প্রতি ডিম প্রতি দুই তিন টাকা বেশি থাকে, এটা আমিও জানি।
হ্যাঁ, বেশি থাকবো।
দর্শক, যারা আসলে হ্যাচারি মালিক, এরা যেই সময় ডিম ক্রয় করে, মানে আমাদের ইনকিউবেটর মেশিন রয়েছে, হ্যাচারি রয়েছে, আমি জানি যে যেই সময় আমরা ডিম ক্রয় করি হ্যাচারির জন্য, ওই সময় লোকাল ডিমের দাম যদি পনেরো টাকা থাকে, আমরা আঠারো টাকা করে ক্রয় করি, কারণ দুই তিন টাকা সবসময় বাজারটা বেশি থাকে বীজ ডিমের জন্য। অনেকেই আসলে আমাদেরকে কমেন্ট করেন যে আঠারো টাকা করে ডিম, এগুলো কোথায়, আপনারা কোথায় থেকে ডিম কিনছেন, এত দাম কেন? আসলে বীজ ডিমের দামটা সবসময় একটু বেশিই থাকে।
আচ্ছা, এই যে দেখছি সুবিশাল জায়গা, একদম বাগানের মতো, এখানে কি কি জাতের গাছ আছে?
ভাই সে সব ধরনের গাছই আছে, সব ধরনের গাছই আছে।
সব ধরনের গাছই আছে। আচ্ছা, তো এখানে থাকতে তো আপনার কষ্ট হয় না? না, এই যে ছায়াযুক্ত জায়গা, এখানে রোদ নেই, কোনো কিছু নেই, আহামরি তেমন কষ্ট নেই মনে হয়।
না, কষ্ট হয় না। হ্যাঁ, না কষ্ট নেই।
কিন্তু হাঁস যারা পালন করে এদের যদি মাঠে রাখে সেক্ষেত্রে কিন্তু কষ্টটা বেশি।
হ্যাঁ, কষ্ট বেশি, মানে দৌড়াদৌড়ি করা লাগে বেশি।
কষ্ট।
আর এবার দৌড়াদৌড়ি নাই, খালি খাদ্য দিলেই পারে মনে হয় হওয়া যাইতেছে।
হ্যাঁ, এখন তাহলে এই যে দেওয়া দেখলাম, এগুলো কি দিলেন? ধান দিলেন?
এটা ধান দিলাম।
এই ধানটা একটু মোটা সাইজের।
হ্যাঁ, ওটা মোটা ধান।
আচ্ছা, তো ফিড দেন কখন?
ফির দিই রাইতে।
রাত্রিতে ফিড দেন, মানে রাত্রিতে যে সময় ঘরে উঠান।
হ্যাঁ, ঘরে ওঠার পরে আল্লাহ রেস্ট টেস্ট নিয়ে পরে ফির দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক আমরা ওনার কাছ থেকে শুনলাম। এই যে আপনার এই আট বছরের অভিজ্ঞতা থেকে আপনি কি বলেন, যারা হাঁস খামারে আসতে চায়, নতুন ভাবছে যে আমি হাঁস খামার করব, তারা আসলে কি করবে? হাঁস খামার কি করা যাবে? এখানে কি লাভ আছে?
হ্যাঁ, লাভ তো আছেই, লাভ ছাড়া কি কেউ ব্যবসা করে? এখন মনে করেন যে এক মনে করেন যে ছোট ছাও পারলি পারে ছয় মাস মনে করেন যে আপনার পকেট থেকেই বলা লাগবো।
আচ্ছা, হ্যাঁ, নিজের পকেট থেকে বাচ্চাকে খাওয়াতে হবে।
হ্যাঁ, বাচ্চাদের খাওয়াবো মনে করেন যে সাড়ে চার মাস তো খাওয়ানো লাগবো, তারপর থেকে দুই চার বাড়বো।
হ্যাঁ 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 হ্যাঁ
বাড়তি পালি শেষ মাসে যেটা খরচা করবেন ওই আপনার যদি হেসারি যদি ডিম দিবার পারেন ঠিক মতো, আপনার ওইটা হ্যাঁ দুই মাসে উঠে দেবো।
হ্যাঁ হ্যাঁ
যেটা খরচা করবেন দুই মাসে উঠে দেবো।
আচ্ছা, ওই টাকা দুই মাসে উঠে যাবে। আচ্ছা আচ্ছা, এই যে আপনি মনে করেন যে এই যে ছোট বাচ্চা থেকে শুরু করে, যেহেতু আপনার অভিজ্ঞতা আছে তার জন্য কিন্তু জিজ্ঞাসা করতেছি, ছোট বাচ্চা থেকে কেনা থেকে শুরু করে একটা ডিম, সরি, ছোট বাচ্চা থেকে শুরু করে একটা হাঁস ডিমে আসা পর্যন্ত আসলে কত টাকা খরচ হয়?
মনে করেন যে একশো হাঁসের পিছনে সর্বনিম্ন তাও পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা খরচ হবো।
মানে আমি ওইটা বলি না, আপনি বুঝতে পারছেন কিনা। মনে করেন যে বাচ্চা কেনা থেকে শুরু করে হাঁস ডিম পাড়া পর্যন্ত এক একটা হাঁসের পেছনে কত টাকা খরচ হবে?
এক একটা হাঁসের পিছনে তাও সর্বনিম্ন আড়াইশো টাকা খরচ হবো।
আড়াইশো টাকা? না, এটা মনে হয় একটু কম হয়ে যায়, কারণ হ্যাঁ আমি জানি যে একটা হাঁস, হ্যাঁ
না না, কম হয় না, কম হয় না। আপনি আপনি ব্যাগ ঠিক মিলে খাওয়াইবেন। এমনি মনে হয় যে প্রতিদিন প্রতিদিন সর্বনিম্ন প্রথম খাবো হলো চার টাকা করে, মনে হয় পনেরো দিন খাবো চার টাকা করে, তারপর থেকে ছয় টাকা ষাট টাকা, ষাট টাকার বেশি যাবই না।
হ্যাঁ হ্যাঁ, ও সাত টাকার বেশি আর আর যাবে না হাঁসের খাবার।
না, যতই খাওয়ানো হয়ে যাবো না।
তাহলে আপনার চার মাস, কয় মাসে ডিম দেয় হাঁস?
সাড়ে চার মাসে আপনি ঠিক মতো যদি পেলে পারেন সাড়ে চার মাসে আপনি ডিম পাবেন।
আমি জানি, আমি আমার যেটা মনে হয় এটা আপনার আসলে আপনার অভিজ্ঞতা থেকে আপনি বলতেছেন, আর আমি খামারিদের পাশে যা যা যতটুকু জানতে পেরেছি, তাদের মানে কথা শুনে শুনে যতটুকু বুঝতে পেরেছি যে কেউ কেউ বলে তিনশো সাড়ে তিনশো টাকা খরচ হয় এক একটা হাঁসের পিছনে, অত হয় না?
হ্যাঁ, না অত হয় না, মনে হয় ষাট, না অত হয় না।
হ্যাঁ
আপনি অত হলি পারে তো চলবো না, হ্যাঁ পারতো না।
মানুষ হাঁস পালন করতে পারতো না।
মনে করেন যে আপনি সেবা টাইমে তুলবেন, চৈত মাসে যা তুলবেন, ধান কাটা বাইলো, দুই মাস আপনি ফাঁকা খেলে এলেন, দুই মাস ফাঁকা খেলে আপনার খরচা কমে গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও মানে আপনি বলতেছেন যে যদি জাস্ট দুই মাস বাহিরে খাওয়ানো যায় সেক্ষেত্রে খাবারটা খাবারের এই খরচটা আরো কমে গেল।
হ্যাঁ হ্যাঁ, বাইরে খাওয়ানো যায়, তাহলে খরচা খরচা কমে গেল।
ও সেক্ষেত্রে আসলে দুইশো আড়াইশো থেকে দুই আড়াইশো টাকা তো লাগবেই না, মানে আপনার হিসাব এটা।
হ্যাঁ, আড়াইশো টাকা লাগবে। হ্যাঁ,
কিন্তু অনেকেই যারা দর্শক যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করছেন, বাহিরে খাবার দেওয়ার মতো ওরকম পরিস্থিতি পরিবেশ নেই, যেমনটা ওনার এই যে মালিক শিক্ষক, উনি শিক্ষকতা করেন এবং পাশাপাশি এই যে হাঁস খামারটা উনি স্টার্ট করেছেন, কত বছর হলো?
দেড় বছর
দেড় বছর হলো। তো এই যে এরকম ভাবে যারা আসলে আবদ্ধ অবস্থায় হাঁস খামার করবেন, আমি মনে করি যে তাদের চারশো টাকা নাও লাগলে সাড়ে তিনশো টাকার মতো লাগবে।
খরচা, হ্যাঁ খরচা বেড়ে যাবে।
কারণ হলো তারা তো একটা জায়গায় কর্মরত রয়েছেন, শিক্ষক তার কিন্তু বিশাল বড় দায়িত্ব। এই সেই দায়িত্বের জায়গা থেকে এখানে ওনাকে রেখেছেন, উনি সবসময় এই যে কাজটা করছেন, ওনার যে একটা খরচ, ওনার যে একটা বেতন, এটাও কিন্তু এই হাঁসের উপরেই। এই হাঁসের উপর সর্বোচ্চ সব দিক থেকে হিসাব করতে গেলে আমি মনে করি যে একটা হাঁসের পেছনে চারশো টাকা খরচ হবেই আবদ্ধ অবস্থায় যদি সে পালন করে। আর কোনো ব্যক্তি যদি সে শুধু হাঁস খামারের উপর নির্ভরশীল হয় যে না আমি শুধু হাঁস খামার করব, সেক্ষেত্রে তার খরচটা একটু কমে আসবে, কারণ সে খোলা মাঠে নিয়ে যাবে, তার নিজের মতো করে একটা সময় এক জায়গায় খাদ্য কম আছে অন্য জায়গায় নিয়ে যাবে।
হ্যাঁ, কমে আসবে। খোলা মাটি নিয়ে যাবো। হ্যাঁ, যেখানে দেড় মন ধান খাবো সেখানে মনে হয় যে আধ মন দিলেই হয়ে যাচ্ছে দিনে।
হ্যাঁ, ও মানে নিজের পকেট থেকে আধমন দিলে হয়ে গেল।
হ্যাঁ
কিন্তু আবদ্ধ অবস্থায় যে আপনারা যেরকম ভাবে পালন করতেছেন
হ্যাঁ, এবার তো প্রতিদিন মনে হয় যে চারশো টাকা হয়ে যাবে মনে হয় যে মাস।
খরচ হয়ে যাবে, মানে ছোট বাচ্চা থেকে শুরু করে ডিম পর্যন্ত।
হ্যাঁ, ডিম পড়তে চারশো টাকা খরচ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমি আসলে হিসাবের বিষয়, সব কিছুরই একটা হিসাবের বিষয় আছে। কারণ প্রথম যে সময় মনে করেন যে কেউ একজন হাঁস খামারে আসবে, ওনার সকল দিক থেকে ধারণা থাকতে হবে, হুট করেই কিন্তু কোনো কিছু করা যায় না।
না, সম্ভব না,
আপনি যে এই যে আট বছর যাবত আছেন হাঁস খামারে, এখন যদি মনে করেন যে আপনি দুই লক্ষ টাকার হাঁস বাচ্চা একবারে নিয়ে আসেন, আপনি কিন্তু চালাতে পারবেন না।
না
আপনার অভিজ্ঞতা আছে, অর্থ আছে, কিন্তু একা একা এত বাচ্চা আপনি বড় করে তুলতে পারবেন না।
সম্ভব না।
যেই কেন না হোক, অল্প দিয়ে শুরু করাটা আমি মনে করি যে ভালো। না, আপনি কি মনে করেন?
হ্যাঁ, অল্প দিয়েই শুরু করা ভালো।
যত বড় অভিজ্ঞতা ব্যক্তি, অভিজ্ঞতাশীল ব্যক্তি কেন না হোক, তার অল্প অল্প দিয়ে দুইশো পাঁচশো দিয়ে শুরু করাটা প্রথম ভালো, নাকি বলেন আপনি?
হ্যাঁ ভালো। হ্যাঁ সেটাই তো, মানে জিনিসটাও শেখা গেল।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন তাহলে ডিম তো দেখলাম, আজকে এমন টাইমে এসেছি যে আপনাদের ডিম উঠানোর ভিডিওটা করতে পারলাম না। দর্শক, আমরা ওনার সাথে অনেক কথা বলেছি এবং আমি নিজেও আপনাদের সুবিধার্থে অনেকগুলো কথা বলেছি। তো দর্শক, বিদায় নিয়ে নিব। আজকে যদি ওনার যেই যিনি এখানকার মালিক, এই হাঁস খামারের মালিক, উনি যদি থাকতেন তাহলে উনি হয়তো বা কর্মব্যস্ততায় উনি ওনার যেই স্থান ওখানে হয়তো বা উনি রয়েছেন, কারণ একজন শিক্ষক মানুষ, ওনার অনেক ব্যস্ততা থাকতে পারে। উনি থাকলে আমরা একটু এই শেডটাতে কত টাকা খরচ হয়েছে এবং ইন টোটাল এই হাঁসের পিছনে কত টাকা ওনার মান্থলি খরচ হয়, কত টাকা মান্থলি আয় হয়, লাভ কিনা লস, এই সংক্রান্ত ওনার কাছ থেকে কিন্তু আমরা জানতে পারতাম, কিন্তু উনি আসলে নেই, এর জন্য আমরা জানতে পারলাম না ওনার কাছ থেকে। যতটুকু জানতে পেরেছি ওনার কাছ থেকে এতটুকু এনাফ আমি মনে করি। এর পরবর্তীতে আমরা একদিন আসবো, এসে ওনাদের এই যে খামারটা দিতে আসলে কত টাকা খরচ হয়েছে, কত একর জায়গার উপর দিয়েছে এবং কতগুলো হাঁস রয়েছে, লাভ হচ্ছে কিনা লস হচ্ছে, এই সংক্রান্ত তথ্য জানবো। তো দর্শক, বিদায় নিয়ে নিব আমরা, প্রায় অনেক সময় ধরে ছিলাম ওনার সাথে। ভালো থাকবেন ইনশাল্লাহ। যেগুলো তথ্য দিয়েছেন সবগুলো তথ্য কি সঠিক ছিল?
হ্যাঁ, সব সঠিক।
হ্যাঁ, সঠিক ছিল তো?
হ্যাঁ, সঠিক ছিল।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক, উনি ওনার আপনার কিন্তু কোনো লাভ লস নাই এখানে, তবে আপনার দ্বারা একজন মানুষ উপকৃত হবে।
না, আমার কোনো লাভ লস নেই। না, আমার চিন্তা যে আমার লাভ লস না থাকলে তো আমার তো এটার মধ্যেই পয়সা, আমাকে এটা যদি আমার কামে করে দেয় তাহলে আমাকে বেতন দিতে পারবো।
আমি ওটা বলতেছি না, যে আমি বলতেছি যে এখানে যদি আপনি একটা মিথ্যা কথা বলেন ওনা এই আমার ভিডিওতে, আপনার কি কোনো লাভ আছে?
না, লাভ নেই। মিশা কথা কি আমি বলবো?
আবার যদি সঠিক কথা বলেন আপনার দ্বারা মানুষের উপকার হবে।
হ্যাঁ
এটাই, যেগুলো বলেছেন এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট সঠিক।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
যাক মাশাআল্লাহ, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত ছিলাম আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলা আওতাধীন উল্লাপাড়া উপজেলার রোহিদহ গ্রামে উপস্থিত ছিলাম একজন মানুষ গড়ার কারিগর, একজন শিক্ষকের খামারে। সুবিশাল খামার, সতেরোশো হাঁস দিয়ে খামার স্থাপন করেছেন তিনি। এবং আপনারা আশ্চর্য হবেন, এই যে এই জায়গাটাতে হাঁসগুলো রেখেছে, এই জায়গাটা দেখতে একদম বাগান বাড়ি সিস্টেম। এখানে যদিও বা এখানে কেউ থাকেন না, কিন্তু চত্বর সাইড দিয়ে খুবই সুন্দর একদম আম গাছ, লিচু গাছ, লেবু গাছ এবং পেয়ারা গাছও রয়েছে। যদি বা সব গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো একটা জায়গা। আসলে উনি যদি আজকে থাকতো তাহলে আমরা এই শেড দিতে কত টাকা খরচ হয়েছে, হাঁস খামারে কীরকম আয় হচ্ছে, ব্যয় হচ্ছে, এই সংক্রান্ত তথ্য আপনাদেরকে জানাতে পারতাম। হ্যাঁ, উনি না থাকার কারণে আসলে আমরা ওরকমভাবে আপনাদেরকে জানাতে পারিনি। তবে অন্য আরেকদিন আসবো, ওনার কাছ থেকে শুনবো যে উনি আসলে কেমন আছেন এই হাঁস খামারে। একজন শিক্ষক মানুষ কেন উদ্যোগ নিলেন বা কোথায় থেকে উদ্যোগ নিলেন যে এই হাঁস খামার করবেন, এই বিষয়ে ওনার কাছ থেকে জানবো। তো এই ছিল ওনার যে খামার পরিচালনা করেন ওনার কাছ থেকে এই ছিল আজকের তথ্য। তো এই ছিল আজকের প্রতিবেদনে ওনার যে এই খামার পরিচালনা করেন শহীদুল ইসলাম নামের এই ব্যক্তির কাছ থেকে খামার রিলেটেড কিছু তথ্য। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।